লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এবং আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল এবং আল্লাহর বান্দা। এটা আপনাকে সাক্ষ্য দিতে হবে। এবার আসুন ইসলামের মূল ইসলামের মূল যেটা পয়েন্ট, এই যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই যে সাক্ষ্যটা আমি দিচ্ছি, এই সাক্ষ্যটাকে অথবা ইসলামটাকে সম্পূর্ণভাবে মেনে নেওয়ার আপনি আরেকটি পয়েন্ট, ইসলামের মূল নীতি যেটা হলো সেটা হলো কি? তাওহীদ। আপনাকে তাওহীদ সম্পর্কে জ্ঞান রাখতে হবে, তাওহীদের জ্ঞান আপনার অন্তরে রাখতে হবে। কেননা এখন যদি কোনো অমুসলিমকে আমি দাওয়াত দিতে যাই, তাহলে তাকে আগেই বলতে পারবো না যে ভাই রোজা রাখতে হবে, বলতে পারবো না সলাত আদায় করতে হবে, বলতে পারবো না ভাই আপনাকে যাকাত প্রদান করতে হবে, এ কথা বলতে পারবো না। আমার মূল পয়েন্ট হবে একজন অমুসলিম ভাইকে যদি দাওয়াত দিতে হয়, তার কাছে যদি ইসলামকে পৌঁছাতে হয়, তাকে যদি ইসলামের নিয়মগুলো তার কাছে যদি পৌঁছাতে হয়, তাকে যদি তার সঙ্গে যদি ইসলাহ করতে চায়, তাহলে আমার প্রথম কাজ হবে তার হৃদয়ের ভিতরে তাওহীদকে প্রবেশ করিয়ে দেওয়া, তার ভিতরে তাওহীদের আগুন জ্বেলে দেওয়া। তার অন্তরে যখন তাওহীদ পৌঁছে যাবে, তার ভিতরে যখন তাওহীদ পৌঁছে যাবে, তখন সে ধীরে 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 ইসলাম বুঝতে পারবে। কিন্তু যে ব্যক্তিকে প্রথমে তাওহীদ বোঝানো হলো না, যে ব্যক্তি তাওহীদ জানতে পারলো না, ওই ব্যক্তি কি করে সম্পূর্ণ ইসলাম বুঝতে পারবে? তো ইসলামের মূলনীতি হলো ইসলামের মূলনীতি হলো তাওহীদকে অনুধাবন করতে হবে। তাওহীদ তাওহীদের আবার যদি প্রকারভেদ বলতে যাই তো অনেক লম্বা সময়ের প্রয়োজন আছে, কেননা তাওহীদকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। তাওহীদে উলুহিয়া, তাওহীদে রুবুবিয়্যা, তাওহীদ আসমা ওয়া সিফাত। এইভাবে আবার তিনটি ভাগ রয়েছে। তো বিস্তারিত সময়ের প্রয়োজন, আমি অত দূর যাচ্ছি না। আল্লাহ সুবহানাহু তাবারাক ওয়া তাআলা কে জানতে হলে, কোরআন ও হাদিসকে জানতে হলে আপনাকে তাওহীদের ব্যাখ্যা, তাওহীদ জানতে হবে। ইসলামের মূল নীতি হলো তাওহীদ। তাওহীদ সম্পর্কে আপনাকে জানতে হবে, একত্ববাদ সম্পর্কে আপনাকে জানতে হবে। এ যুগের মুসলমানদেরকে যদি জিজ্ঞাসা করা হয় আল্লাহকে বিশ্বাস করেন, তো বলবে হ্যাঁ, এক বাক্যে আল্লাহকে বিশ্বাস করে।
কেননা মক্কার কাফেররা, মক্কার মুশরিকরাও বলেছিল আমরা আল্লাহকে বিশ্বাস করি। তাদেরকে যদি জিজ্ঞাসা করা হতো মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরজ, মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরজ, বলো তো আসমান এবং জমিন কে সৃষ্টি করেছে? তো বলতো আল্লাহ। তারা বলতো উত্তরে আল্লাহ সৃষ্টি করেছে। তার মানে বুঝুন তারাও আল্লাহকে বিশ্বাস করত, তারাও আল্লাহকে বিশ্বাস করত, কিন্তু তাদের মধ্যে ঈমান ছিল না, তাদের মধ্যে ঈমান ছিল না। এবার আসুন আমাদের মুসলমান যুবক, বৃদ্ধ মুসলমান ভাই ও বাবাজিদেরকে যদি জিজ্ঞাসা করা হয় এই পৃথিবী কে সৃষ্টি করেছে, বলবেন আল্লাহ। কিন্তু আল্লাহর ইবাদত তার মধ্যে নাই, তার মধ্যে নাই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জানতে হলে প্রথম আপনাকে ইসলামের মূল নীতিগুলো আপনাকে জানতে হবে, তাওহীদ আপনাকে জানতে হবে। আল্লাহ এক। আমার পয়েন্ট ছিল ইবাদত কার করতে হবে। তো ইবাদত কার করতে হবে? আল্লাহর ইবাদত করতে হবে। ইবাদত আমরা কার করব? আল্লাহর ইবাদত করব। আল্লাহ ছাড়া কোন সত্তার, কোন বান্দার, কোন নাবির, কোন আম্বিয়া কেরাম, কোন বুজুর্গানে দ্বীন, কোন মাশায়েখ কারো ইবাদত করা যাবে না। ইবাদত কার করতে হবে? আল্লাহর করতে হবে। সূরা আল মুমিনুন থেকে আমি একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাবারাক ওয়া তাআলা বলছেন কদ আফলাহাল মুমিনুন, তারা কি হয়েছে? তারা পরিত্রাণ পেয়ে গেছে। কদ, তারা পরিত্রাণ পেয়ে গেছে। আফলাহাল মুমিনুন, কারা কারা পরিত্রাণ পেয়ে গেছে? কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা সালাতকে খুশু খুজুর সঙ্গে আদায় করেছে তারা পরিত্রাণ পেয়ে গেছে। কারা পরিত্রাণ পেয়েছে? যারা সালাতকে খুশু খুচুর সঙ্গে আদায় করেছে তারা পরিত্রাণ পেয়ে গেছে। নাম্বার দুই, আপনাকে বলতেছিলাম যে তাওহীদ আপনাকে প্রথমে জানতে হবে। তাওহীদের পরে পরে আপনাকে তাওহীদের রুবুবিয়্যা, উলুহিয়ার পরে পরে তাওহীদের রুবুবিয়্যা, সেটাও হলো আল্লাহকে একত্ববাদ, আল্লাহকে এক বলে স্বীকার করে নিতে হবে। ইবাদত আল্লাহর করতে হবে, ইবাদত আল্লাহর করতে হবে। সলাত, সলাত আমরা প্রতিষ্ঠিত করি, আমরা সলাত আদায় করি, সলাত সলাত আদায় করি। সলাতটা একটা ইবাদত। ইবাদত কার করতে হবে? আল্লাহর করতে হবে। এবার কিভাবে করতে হবে? সলাত যে আমরা আদায় করব, তো সলাতটা কিভাবে আদায় করতে হবে?
রাসূল, রাসূলের আমরা রাসূলের ইবাদত করি, রাসূলের ইবাদত তো আমরা করি না, রাসূলের ইবাদত আমরা করি না, রাসূলের পদ্ধতি অনুযায়ী ইবাদত করি, রাসূলের তরিকা অনুযায়ী ইবাদত করি। ইবাদত করি আল্লাহর, আর কার তরিকা অনুযায়ী, কার পদ্ধতি অনুযায়ী? রাসূলের পদ্ধতি অনুযায়ী ইবাদত করি, রাসূলের পদ্ধতি, রাসূলের তরিকা অনুযায়ী ইবাদত করি। এখন আমরা অনেকেই আল্লাহর ইবাদত করি, কেউ আবেগে, কেউ আবার আল্লাহর ভয়ে, কেউ আবেগে, কেউ আল্লাহর ভয়ে। অনেক মানুষকে দেখা যায় ইবাদত করে কিন্তু আল্লাহর ভয়ে নয়, আবেগে। আবেগে বলতে সে একবারও কোরআন ও হাদিসের দিকে চেয়ে দেখে না। এখন আজকের জুমার খুতবায় আমি বললাম, আমার কথা শুনে আপনাকে যে সম্পূর্ণটা মেনে নিয়ে ইবাদত করতে হবে। যদি আমার কথাটা কোরআন ও হাদিসের সঙ্গে মিলে যায় তাহলে আপনি মান্যতা দিবেন, আপনি প্রাধান্য দিবেন। আর যদি আমার কথাটা কোরআন ও হাদিসের সঙ্গে না মিলে যায়, আপনাকে প্রাধান্য দেওয়ার এক পয়সা মূল্য দিতে হবে না, এক পয়সা মূল্য দিতে হবে না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাবারাক ওয়া তাআলা আমাদেরকে বলেছেন, আমাদেরকে সালাত আদায় করার কথা বলছেন। তারপরে পরে ইসলামের যে দ্বিতীয় স্তম্ভ, ইসলামের যে দ্বিতীয় স্তম্ভ কালামায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কালেমায়ে শাহাদাতের সাক্ষ্য দেওয়ার পরে পরে ইসলামের যে দ্বিতীয় স্তম্ভ, ইসলামের যে দ্বিতীয় খুঁটি, সেটা হলো মুরু আওলাদুকুম বিস-সালাত। সেটা কি? সেটা হলো সালাত। সেটা সলাত, সলাত আপনাকে আদায় করতে হবে। সলাত কার কার আদায় করব? ইবাদত, সলাতটা কার? ইবাদত, সলাতটা ইবাদত। ইবাদত কার করব না? আল্লাহর ইবাদত করব। কার তরিকা অনুযায়ী কিভাবে করতে হবে? রাসূলের তরিকা অনুযায়ী ইবাদত করব, রাসূলের পদ্ধতি অনুযায়ী ইবাদত করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো আমরা নামাজ পড়তে দেখিনি। এখন আপনারা বলবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে নামাজ পড়েছে আমরা দেখিনি। কিভাবে দেখবেন? কিভাবে দেখবেন? কোথায় দেখতে পাবেন? আপনাকে দেখতে গেলে আপনাকে বড় বড় বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, বুলুগুল মারাম বিভিন্ন হাদিসের কিতাব আপনাকে কিনে বাড়ি আনতে হবে না, কিনে বাড়ি আনতে হবে না। প্রত্যেকটি মানুষ এখন অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে, আর প্রত্যেকটি মানুষ এখন হচ্ছে কমপক্ষে না হলেও এক বাংলা ভাষাটা পড়তে জানে। আপনাকে ইসলামের নীতিমালা, ইসলা ইসলামের নীতিমালাগুলো যদি জানতে হয় তো আপনাকে যে আরবি পড়তে হবে সেটা নয়, আপনাকে যে কোরআন জানতেই হবে, কোরআন তো পড়তে হবে তা বাধ্যতামূলক, কিন্তু আরবিতে যে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে সেটা নয়, সেটা নয়। আমি বক্তব্য শুরুর পূর্বে একটি গজল পাঠ করেছি, একটি গজল পরিবেশন করেছি। সেই গজলের প্রথম লাইনগুলো কি ছিল? যদি আমরা কোরআন হাদিস জীবনে না মানি, তাহলে মৃত্যুর পরে বিশাল বিপর্যয়ের মধ্যে, বিপদ ক্ষতিগ্রস্তের মধ্যে আমাদেরকে পড়তে হবে। কিভাবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহুল বুখারী কিতাবের হাদিসের গ্রন্থাবলী যেটা রয়েছে, হাদিসের গ্রন্থাবলীর প্রথম যেটা প্রাধান্যমূলক কিতাব হাদিসের গ্রন্থ সহিহুল বুখারী। সহিহুল বুখারীর মধ্যে এসেছে আমরা কিভাবে সালাত আদায় করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাল্লু কামা রাআইতুমুনি মুসাল্লিন, সাল্লু কামা রাআইতুমুনি মুসাল্লিন। তোমরা সালাত কায়েম করো কিভাবে? তোমরা কিভাবে সালাত আদায় করবে? সালাত তোমরা আদায় করো রাসূলের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আদায় করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে সালাত আদায় করেছে সেইভাবে তোমরা সালাত আদায় করো। তো এখন প্রশ্ন হলো, আমাদের মাঝে তো নবীও নাই, রাসূল নাই, আম্বিয়া ইকরাম নাই, সাহাবাও নাই, তাবিও নাই, আমরা তো কাউকে পাশে পাচ্ছি না। তো আমরা কিভাবে আদায় করব? আমরা কিভাবে জানবো যে কিভাবে আমাদেরকে সালাত আদায় করতে হবে? তো সল্লু কামা রাআইতুমুনি মুসাল্লিন, আপনাকে কোরআন ও হাদিসের দিকে নজর দিতে হবে, কোরআন ও হাদিসের দিকে নজর দিতে হবে। আপনি মোবাইলটা নিয়ে ব্যস্ততার সময় রিলস দেখতে দেখতে দেখতে।